এই তো সকাল সকালে একদম বাচ্চাদের জন্য রেডি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই।
এই যে এই যে আমি একটা বরফি নিয়েছি, বিসমিল্লাহ। সকালবেলায় বাচ্চাদের আবদার ছিল তারা হচ্ছে চিকেন ফ্রাই খাবে, তো তাদের জন্য এই যে এক বাটি চিকেন ফ্রাই বানালাম দুই বাচ্চার জন্য। ছেলে স্কুলেও নিয়ে যাবে। আর এখানে হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিচ্ছি অল্প করে। মেয়েও বলছিল সে খাবে অনেকদিন হলেই। ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। আর এখানে হচ্ছে আলু ভেজে দেব। আর হচ্ছে পোলাও আজকে রাইস কুকারে রান্না করেছি। রাইস কুকারে পোলাও খেতে ভালোই লাগে, এমনি হাতে মেখে দিয়ে রাইস কুকারে পোলাও রান্না করেছি, কারণ অনেক তেল মশলার খাবার অল্প তেলে রান্না করেছি, ভেজে আর রান্না করা হয়নি। এই তো। আর আজকে এই যে মিনি আসলে কাঁঠালটা কেটে নেব সুন্দর করে, এটা কেটে আজকে রান্না করে অথবা কালকে রান্না করতে পারি, করব।
এই তো সকাল সকালে একদম বাচ্চাদের জন্য রেডি একদম আলু ভাজি করেছি, আর করেছিলাম এই যে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই। বাচ্চাদের তো ভীষণ পছন্দের, বেশিরভাগ বাচ্চাদেরই মনে হয় পছন্দের, আমার নিজেরও ভালো লাগে।
ছেলেকে বেড়ে খাওয়াচ্ছি। আসলে ছেলে স্কুলে যায়নি, কারণ প্রচণ্ড জ্বর আর মাথা ব্যথা করছে ওর। তা আর স্কুলে যাওয়া হলো না, টিফিনেও দেওয়া হলো না। তা ভাবলাম বাসায় খেয়ে নিক, আর সারাদিনই খেতে পারবে, কারণ আমার ছেলে চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস মানে অনেক পছন্দ। কিন্তু ফ্রাইড রাইসটা করিনি, প্লেন পোলাওই করেছি, একটু সাথে গাজর দিয়ে দিয়েছি। আর এই তো ওর জন্য হচ্ছে চিকেন ফ্রাই রাতেই খাবে বলছিল। তা রাতে হচ্ছে ভালো লাগছিল না, আমার নিজেও তো একটু অসুস্থ, এখনও পুরোপুরিভাবে মানে শরীরটা এখনও দুর্বল আছে, এখনও ওইভাবে অসুস্থ হয়নি। তারপরেও এই তো ওর জন্য একদম রেডি করে নিলাম, ও খাবে। কিন্তু খেতে নিয়ে ও ঠিকভাবে খেতেই পারছিল না, বলছিল ওর মুখে নাকি তেতো লাগছিল। তা বললাম কষ্ট করে একটু খেয়ে জ্বরের ওষুধ খেয়ে নাও। তারপরে হচ্ছে ওর পাপার কাছে আবার রাতে বায়না ধরেছে দই আর হচ্ছে বরফি খাবে। তা কে এনে দেয়, পাপা তো বাসায় নেই, তারপরে অর্ডার দিয়ে বাসায় থেকে আনানো, বাইরে থেকে আনানো হয়েছে। দিয়ে গেল সবার পাপা সবার জন্য কি পাঠিয়ে দিয়েছে, দই আর কি বরফি।
দুই
সানিন তো অনেক খুশি বরফি পেয়ে, সে কখন থেকে বরফি খাবে, তার পাপা তো নাই, কিন্তু সে পাপা লোক দিয়ে ফোন দিয়ে পাঠিয়ে দিয়েছে বাসায়।
এ সাদা কালার।
এই যে বরফি, সাদা কালার বরফি নাকি এটা কি বরফি, চৈতি বরফিটা খেতে ভালোই লাগে, দইটা অনেক মজা লাগে। কেমন আগে খাও, না খেতেই মজা।
মজা।
খুশি?
হুম, খাওয়া খাবে না।
হুম, সাবা খাও, সাবা একটুতে সাবা খাবে না? সাবা, আমার মেয়েটা খুব অভিমানী, একটুতেই রাগ করে, খালি ফোন দেখে মোবাইলটা কেড়ে নিয়েছি আর এরকম। দইটাও ভালো, আর হচ্ছে এই বরফিটা অনেক মজা। দেখি একটা বরফি আমাকে দাও তো।
আমার হাতে যাবে না।
এই যে আমি একটা বরফি নিয়েছি, বরফিটা খুব নরম এবং সফট, এই যে অনেক সফট। বিসমিল্লাহ, অনেক মজা বরফিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বসে থেকে আঁকা দেয়।
বরফিটা খেয়ে নিই।